নমস্কার, এই সপ্তাহে লাভ রাশিফল অর্থাৎ প্রেমের ক্ষেত্রটা আপনার কেমন যাবে। কেন লাভ বললাম? কেউ কেউ বলছে, কেন যারা অন্য ভাষার লোকেরা তারা সেই জায়গায় বুঝতে ভুল করে, কারণ আমার পুরোটাই প্রোগ্রামটা বাংলায়, সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, ওই জন্য লাভ কথাটাই বলে দিলাম। লাভ রাশিফল চোদ্দোই জুলাই টু টোয়েন্টি জুলাই সারাটা সপ্তাহ আপনার প্রেমের ক্ষেত্রে বারো রাশির কেমন যাবে। কারোর ক্ষেত্রে সতর্কতা, কারোর ক্ষেত্রে ভালো, কারোর ক্ষেত্রে নতুন প্রেম আসতে পারে বা প্রেমে যাটা কারোর বিয়ের জায়গায় রূপান্তরিত হবে কিনা। চলুন তাহলে একটু ডিটেলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার প্রেমের জীবন যথেষ্ট সুখী হবেন, প্রেম আরো বেশি দৃঢ় হবে এবং আপনার এই রিলেটেড মানে প্রেমের জায়গাটা মানে যথেষ্ট বন্ডিং, উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে। মেষ রাশির লোকেদের জন্য রোম্যান্স যথেষ্ট ভালো হবে এই সপ্তাহে। সপ্তাহের শেষে দিয়ে ধৈর্য রাখবেন এবং আপনি ধৈর্য রেখে নিজেদের মধ্যে যে কথাবার্তা আদান প্রদান করেন তাহলে দেখবেন আরো বেশি জিনিসটা দৃঢ় হবে, বন্ডিংটা ভালো হবে। লাভ লাইফে ধৈর্য রাখাটা খুব প্রয়োজন, আপনাকে সেই জন্য অ্যাডভাইস দেওয়া হচ্ছে আপনার মাঝে মাঝে মেষ রাশির লোক একটু অধৈর্য হয়ে যান এবং আপনার এই সপ্তাহে সহ্যশীল হতে হবে। আপনাকে বলবো এই সপ্তাহে অবশ্যই যদি কোনো প্রেম রিলেটেড কোনো ফ্যাক্টর হয় অবশ্যই তৃতীয় ব্যক্তিকে আমাদের ইনভলভ করবেন না, নিজে নিজেদের প্রবলেমটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশির জন্য এই সপ্তাহে প্রেমের জায়গাটা যথেষ্ট সুখের সপ্তাহ। এই সপ্তাহে আপনার প্রেম জীবন যথেষ্ট খুশির মুহূর্ত কাটবে। সপ্তাহের শুরুতেই আপনার কোনো মহিলার মানে সাপোর্ট পাবেন এবং জীবনে আপনার নতুন কোনো শান্তি আসবে। সপ্তাহের শেষ পর্যন্ত আপনার যথেষ্ট অনুকূল থাকবে, আপনার ফেভারে থাকবে। জীবন সাথী আপনাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে, আপনার সময় কাটে কোথাও খাওয়া দাওয়া করবেন, লং ড্রাইভে যাবেন, আপনি আপনার পরিবারের লোকের সাথে যত সহযোগিতা পাবেন আপনার প্রেমের ব্যাপারে এবং আপনার যথেষ্ট খুশির মুহূর্ত, অর্থাৎ বৃষরাশির প্রেমের জায়গাটা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তো এই মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনাকে প্রেমের জায়গাটা যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে অনেক বুঝে শুনে স্টেপ ফেলতে হবে। আপনার ভালোবাসার মধ্যে আপনার পার্টনারের সাথে, পার্টনার যত সহযোগিতা আপনার যে কোনো কাজে, আপনার পার্টনারের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন, আপনার মনের কথা আদান প্রদান ইমোশনাল মুহূর্ত ভালোভাবে কাটাবেন। পরিবারের লোকের সাথে আপনার প্রেমের ব্যাপারটা নিয়ে আলোচনা চেয়ে আপনার সাপোর্ট দেবে, অর্থাৎ পরিবারের লোকের সাপোর্ট পাবে। সপ্তাহের শুরুতে আপনার সব মোটামুটি সবই ঠিক থাকবে, কিন্তু আপনার কিন্তু শরীরটা নিয়ে, আপনার শরীর নিয়ে একটু কিন্তু ডিস্টার্ব হতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। আপনি মানে এই জিনিসটা কিন্তু মিথুন রাশির লোকেদের মধ্যে ভীষণ আছে, ভীষণ সন্দেহ করেন আপনারা, এটা আপনাদের ভীষণ বাজে জিনিস। এবং মাঝে মাঝে আপনাদের মধ্যে যে সন্দেহের জন্য কিন্তু রিলেশনের মধ্যে ডিস্টার্ব আসতে পারে, এটাকে একদম ঝেড়ে পুছে দেবেন। আপনার জীবনে সন্দেহ যদি ছেড়ে দেন, আপনার জীবন যথেষ্ট ডেভেলপ করে জীবনসাথীর সাথে অনেকটা সময় কাটাবেন, আপনার জীবনে যথেষ্ট খুশির মুহূর্ত থাকবে। কর্কট রাশি, কর্কট রাশি প্রেম জীবন এই সপ্তাহে কিন্তু শুভ দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার লাভ লাইফে খুশির মুহূর্ততে মন প্রসন্ন থাকবে। সপ্তাহের শুরুতে আপনার লাইফ পার্টনার সাথে যথেষ্ট ভালো করে সময় কাটাবেন। আপনার দুজন একসাথে কোথাও ঘুরতে যাবেন, খাওয়া দাওয়া করবেন, মনে যথেষ্ট খুশি থাকবে। কিন্তু সপ্তাহের শেষের দিকে আপনার বাইরের কোনো লোকের জন্য আপনাদের মধ্যে কোনো একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। এবং আপনার একটাই কথা বলবো কর্কট লোকের, পরের কথায় নাচবেন না, পরের কথায় ইনসিস্ট হবেন না। নিজের মধ্যে কোনো প্রবলেম নিজেরাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কোনো কারণে আপনাদের মধ্যে কোনো টেনশন জায়গা তৈরি হতে পারে এবং আপনার জীবনে শেষের দিকে কিন্তু একটু টেনশন বা একটু চাপের সৃষ্টি বা দুজনের মধ্যে রিলেশনের মধ্যে ডিস্টার্ব হতে পারে, কিন্তু সেটা কিন্তু আপনার দ্বারা আপনি ঠিক করে নিতে পারবেন। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু লাভ লাইফ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনি যথেষ্ট লাকি মনে হচ্ছে। এই সপ্তাহে শুরুর দিকে আপনার কোনো মহিলার আপনি হেল্প পাবেন এবং সুখ শান্তি যথেষ্ট বজায় থাকবে। প্রেম জীবন আপনার যথেষ্ট অনুকূল থাকবে। আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট ডেভেলপ রাখতে হবে, কথাবার্তা বুঝে শুনে বলবেন এবং আপনি যে কোনো কথাবার্তাতে লোককে কনভিন্স করতে পারবেন, পুরোটাই আপনার ফেভারে থাকবে। এই সপ্তাহে শেষের দিকে আপনার প্রেমের জায়গাটা কোনো গুড, আপনার প্রেমিক বা প্রেমে আপনাকে গুড নিউজ দিতে পারে। এই সপ্তাহে আপনার মানে খুশির একটা মুহূর্ত থাকবে এবং প্রেমের জায়গাটা যথেষ্ট আপনার লাভদায়ক হবে। আপনার প্রেমিক তার নিজের কেরিয়ার বলতে ফ্যামিলিতে কোনো গুড নিউজ দেবে, কিন্তু দ্বিতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনার পার্টনারের সাথে কোনো ঝগড়া হয়ে যেতে পারে, অর্থাৎ বাইরে কোনো ব্যক্তি যেন আপনার মানে নিজেদের রিলেশনের কোনো না ঢোকে এবং পরের কথা আপনার কখনো ইনসিস্ট হবে না, তাহলে একটা ঝগড়া পরিবেশ তৈরি হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির প্রেমের জায়গাটা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। পার্টনারের সাথে আপনি ডেটিংয়ে যাবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনি দেখা গেলো কোথাও কেনাকাটি করতে, খাওয়া দাওয়া করতে গেলেন। এই সপ্তাহে শুরুটা যথেষ্ট ভালো যায়, লাভ লাইফে যথেষ্ট খুশির মুহূর্ত থাকবে, খুশি জীবন থাকবে এবং আপনার এই সপ্তাহে কিন্তু আগে যথেষ্ট ডেভেলপ করবেন, কিন্তু আপনার মাঝে মাঝে মনটার মধ্যে একটা অস্বস্তি বা একটা অস্থির বোধ কাজ করতে পারে। এই সপ্তাহে মানে বুঝে শুনে কোনো ডিসিশন নেবে, বিশেষ করে প্রেমের ব্যাপারে বুঝে শুনে ডিসিশন নেবে, তাড়াহুড়া কোনো ডিসিশন, তাড়াহুড়া কোনো কথা বলবেন না। এবং আপনার যদি ঠিকমতো মেনটেন করতে এই সপ্তাহে যথেষ্ট খুশির মুহূর্ত, যত সুখের মুহূর্ত থাকবে আপনার জন্য। এই সপ্তাহে কিন্তু আউটিংয়ে আপনি যেতে পারেন এবং আপনার সেই সুযোগ মিলবে এবং আপনার জন্য কন্যা রাশির জন্য এই সপ্তাহের প্রেমের জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তুলা রাশি, তুলা রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার প্রেম সম্বন্ধ আগের চেয়ে অনেক বেশি অনেক বেশি মজবুত হবে। পার্টনার আপনাকে যথেষ্ট ভালোবাসা দেবে, একসাথে ঘুরতে হবে, একসাথে সময় কাটাবেন, উভয় উভয়কে বোঝার চেষ্টা করবেন, ইমোশন যথেষ্ট হবেন। প্রেমের যে মামলায় যে কোনো ডিস্টার্ব চলছে, ফয়সলা চলছে, সেটা অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই সময় কিন্তু তাড়াহুড়া করবেন না, এই সপ্তাহে কোনো দ্বিতীয় কোনো ব্যক্তির কথা শুনবেন না এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার লাভ লাইফে যত সুখ সমৃদ্ধি বাড়বে, পার্টনার কাছে কোনো গুড পার্টনার অর্থ রিলেটেড যে ব্যাপার ছিল সেগুলো লাভ হয়, পার্টনার কোনো অর্থ লাভ হতে পারে। পার্টনার আপনার কোনো গুড প্রেমে যারা যথেষ্ট বন্ডিং ভালো হবে। আপনার পার্টনার আপনার এই সপ্তাহে শুধু মানে পার্টনার শরীরের প্রতি আপনার ধ্যান দিতে হবে। আপনার এই সপ্তাহে সপ্তাহের শেষের দিকে বা আপনার পার্টনার কোনো উপহার পেতে পারে বা পার্টনার আপনাকে কোনো উপহার দিতে পারে, পার্টনার সাথে কোনো আউটিংয়ে যেতে পারেন আপনি বা প্ল্যানিং করতে পারেন। আপনি এই সপ্তাহে মানে প্রেমের জায়গাটা আপনার যথেষ্ট খুশির মতো খুশির পরিমাণ পাবেন এবং প্রেম যথেষ্ট বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা নর্মালি থাকবে। আপনার কিন্তু মানে সুখ আসবে, কিন্তু আপনি মাঝে মাঝে একটু রেগে যাবেন। এই সপ্তাহে আপনার লাভ লাইফে মানে কথাবার্তার মধ্যে কিন্তু একটু চিন্তা করতে আপনার মানে কি বলবো, আপনার দৃষ্টিকোণ থেকে আপনার কিন্তু ঠান্ডা মাথায় ডিসিশন এবং মানে ডিসিশন খুব সাবধানে নেবেন, নাহলে কিন্তু আপনার ভুল কথা ভুল ডিসিশনে সম্পর্ক খারাপ হতে পারে। এবং আপনার কিন্তু বলবো নিজের প্রতি নিজে কন্ট্রোল হবে। এই সপ্তাহের শেষের দিকে আপনার দ্বারা যে আপনি যে চেষ্টা করছিলেন কোনো দুজন মিলে কোনো কাজ করেন, অবশ্যই এটা সাকসেস হতে পারেন, সুখ সমৃদ্ধি বাড়বে। কিন্তু আপনাকে বলবো সন্দেহ বাতাবরণ একদম মাথায় ছেড়ে মাথা ঠান্ডা রাখবেন, তাড়াহুড়া করবেন না। লাইফে কোনো গুড নিউজ পেতে পারেন, লাইফে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে আপনার পার্টনারের সাথে আপনার অনেকটা ভালো সম্পর্ক তৈরি হবে। আপনার জীবনে মানে ঘরে পরিবারের সাথে আপনার কি বলবো যথেষ্ট খুশির মুহূর্ত হবে বৃশ্চিক রাশি কিন্তু। এবং পার্টনারের সাথে আপনার যথেষ্ট, অর্থাৎ সপ্তাহের শুরুটা একটু ডিস্টার্ব হলেও আপনার কিন্তু শেষের দিকটা কিন্তু মানে বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে কিন্তু লাভ লাইফ আগের চেয়ে যথেষ্ট খুশির হবে, যত সুখী হবেন আপনি। প্রেম সম্বন্ধে যত রোমান্টিক হবেন, লাইফে যত খুশির মুহূর্ত হবে, সপ্তাহে মানে ডেভেলপ হবে, অর্থাৎ রিলেশনে যথেষ্ট ডেভেলপ হবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনি তাড়াহুড়া করে আপনার দুজনকেই বলবো কোনো ডিসিশন নেবেন না। জীবনে যত সুখ সুখ আসবে আপনার এই সপ্তাহে কিন্তু আপনি পার্টনারে যথেষ্ট ভরপুর টাইম নেবেন, ভরপুর ভালোবাসা মিলবে। এই সপ্তাহে আপনার মানে কোথায় সময় কাটাবেন, পরিবার লোকের সাথে সময় কাটাবেন। আপনার এই সপ্তাহে কিন্তু আপনার খুশির মুহূর্ত থাকবে, আপনার পরিবারের সাথে সময় কাটাবেন, লাভ লাইফে ভরপুর সাপোর্ট পাবেন। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে আপনার অনেকটাই আপনার টেনশন ভরা সপ্তাহটা, মাথার মধ্যে মনটা অস্থির। প্রেমের জায়গাটা কিন্তু এই সপ্তাহে আপনার শুরুটা একটু আপনার ডিস্টার্ব দিতে চাপে রাখতে পারে, প্রেমের জায়গাটা আপনার টেনশন বাড়তে পারে। কোনো খবর শুনে আপনার অশান্ত হতে পারেন, মনের মধ্যে একটা অশান্তি বোধ অস্বস্তি বোধ চলতে পারে, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য, পরে আবার ঠিক হয়। সপ্তাহে মাঝামাঝি সময় প্রেমের জায়গাটা কিন্তু আবার অনেকটা ঠিক হয়ে যাবে। লাভ লাইফে আপনার রোমান্টিক জায়গাটা আবার বেটার হবে। পার্টনার সাথে কোথাও সময় কাটাবেন, মিসআন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়ে যাবে। এই সপ্তাহে আপনার ভালোবাসার দিক ধৈর্য ধরতে হবে এবং কোনো অসুবিধার অবশ্যই কথা অ্যাডভাইস নিতে হবে, ধৈর্য ধরতে অ্যাডভাইস নিতে হবে আপনার, তাহলে অবশ্যই খুশির মুহূর্ত, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা আপনাকে একটু ডিস্টার্ব হতে পারে। মকর রাশি। কুম্ভ রাশি বলি, কুম্ভ রাশির জন্য এই সপ্তাহে আপনার শুরুটা লাভ লাইফে যত খুশির মুহূর্ত থাকবে এবং আপনার মন যথেষ্ট প্রসন্ন থাকবে। আপনার সাথী, আপনার প্রেমিক প্রেমিকার সাথে আপনি অনেকটা সময় কাটাবেন, আপনার লাভ লাইফ যত খুশির হবে এবং আপনার মিডিয়াম সময়টা অর্থাৎ সপ্তাহের মিডিল সময়টা কিন্তু আপনার সময় আপনার একটু প্রতিকূল হতে পারে, প্রতিকূল হতে আপনার বিরুদ্ধে যেতে পারে, আপনাকে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন, যার জন্য নিজের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, লাভ লাইফে আপনার বড় কোনো ধাক্কা লাগবে, লাভ লাইফে বড় কোনো ধাক্কা খেতে পারে। বি কেয়ারফুল কুম্ভ রাশির লোকেরা। এই সপ্তাহে পার্টনার আপনার কথা শুনে কারোর সাথে অশান্তি করে ফেলতে পারে, কোনো বাজে প্রতিক্রিয়া রেখে আপনার পার্টনার আপনার কথা অধিক প্রতিক্রিয়া রেখে দিলে উভয়ের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে। আপনার পরিবারের লোকের সাথে কোনো সম্বন্ধটা অনেকটা বেটার হবে, কিন্তু আপনি পার্টনার সাথে কথাবার্তা বলতে অবশ্যই বুঝবেন, নাহলে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই সপ্তাহে কিন্তু আপনার প্রেম বাড়বে, আপনার লাভ লাইফে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কারোর হেল্প পাবেন, কেউ আপনার সাপোর্ট দেবে। এই সপ্তাহে আপনার মানে মিডিল সময়টা আপনার জীবনে যত খুশির মুহূর্ত আপনার প্রেমে বৃদ্ধি হবে। আপনার এই সপ্তাহে কিন্তু মানে যথেষ্ট আনন্দ ভরা সপ্তাহ হবে। এই সপ্তাহে পার্টনারের সাথে ভরপুর সময় কাটান, যথেষ্ট সম্পর্ক ভালো হয়, যথেষ্ট ভালোবাসা পাবেন। পার্টনারের সাথে পার্টনারের ঘরে গিয়ে তাদের সাথে সময় কাটাবেন, পুরো সহযোগিতা পার্টনার ঘরে পুরো সহযোগিতা পাবেন। আপনার রিলেশন আগের থেকে যথেষ্ট পরিমাণে পুরো সাপোর্ট পাবেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম ওই বারো রাশির লাভ লাইফটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং এর সাথে সাপ্তাহিক রাশিফল দেখবেন, দৈনন্দিন রাশিফলটা দেখবেন, প্রত্যেকটা দিন আমি দিচ্ছি। এবং সংবাদপত্র নিয়ে সব রকম প্রোগ্রাম আপনারা দেওয়ার চেষ্টা করি, লটারি নিয়ে প্রোগ্রাম দিই, প্রত্যেকটা প্রোগ্রাম ইন ডিটেল যত আমার বাস্তবিক যত রকম আপনাদের দরকার আমি সব রকম আপনাদের আলোচনা করার চেষ্টা করি। তাহলে আপনারা যখন দেখছেন, আপনারা প্রতিক্রিয়া জানাচ্ছেন, অল ওভার ইন্ডিয়া কেন বাইরের যারা দেখছেন, আমি খুব খুশি এবং যথেষ্ট আপ্লুত। আপনাদের যদি উপকারে লাগে তাহলে আমার এই পরিশ্রম সার্থক। যদি যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন, কারণ একটাই কথা বলি একটাই কথা বলি এত কষ্টের মধ্যে আপনাকে আমি ভিডিও প্রোগ্রাম করতে আসি করতে আসি অনলাইন প্রোগ্রাম করতে আসি একটাই জন্য আপনারা অনেক বেশি উপকৃত হন যাতে, এই জন্য আপনাদের এত কষ্টের প্রোগ্রাম দেওয়া। আপনাদের উপকারে লাগলে আমার সেই চেষ্টা সার্থক বা পরিশ্রমটা সার্থক। ভালো থাকবেন, নমস্কার।